এখন থেকে প্রত্যেকেই পাবে কনফার্ম টিকিট। ভারতীয় রেলে আসছে নতুন আপডেট। তো এই আপডেটের ফলে আপনি যখন টিকিট কাটবেন তখন আপনার টিকিটটা যদি ওয়েটিং থাকে সেই টিকিটটা 100% কনফার্ম হবে। তো তার জন্য ভারতীয় রেল কি করছে এবং আপনাদের কি করণীয় সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। একটু আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে। তো যাই হোক, চলুন শুরু করি ভিডিও। এখন থেকে ভারতীয় রেলে টিকিট কাটা হবে এআই টেকনোলজিকে কাজে লাগিয়ে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে কাজে লাগিয়ে টিকিট কাটা হবে। এআই দিয়ে যখন টিকিট কাটা হবে তখন এআই সমস্ত রুটগুলোকে আগে সার্ভে করে এআই তার নিজস্ব যে সফটওয়্যার আছে সেখান থেকে এআই কোন রুটে কত সংখ্যক ওয়েটিং টিকিট দিলে প্রত্যেকটা টিকিট কনফার্ম হবে সেটা আগে এআই ক্যালকুলেশন করে নেবে। তারপর প্রত্যেকটা টিকিট কাউন্টারগুলোতে এআইয়ের মাধ্যমেই টিকিট কাটা হবে, যাতে করে প্রত্যেকটা টিকিট কনফার্ম টিকিট হয়। তার জন্য আপনাদের প্রয়োজন আপনাদের নিজস্ব মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন, কখনোই ভুল করে অন্যের মোবাইল নাম্বার দেবেন না। তো কেন অন্যের নাম্বার মোবাইল দেবেন না সেটা আমি পরে আসছি। তো যখন আপনারা এই এআইয়ের মাধ্যমে টিকিট কাটা হবে, হয়তো কোনো রুটে বিগত দিনে সেই ট্রেনগুলোতে হয়তো 50টা পর্যন্ত ওয়েটিং টিকিট কনফার্ম হয়েছিল। তো যখন টিকিট দেওয়া হবে তখন সেই রুটে পার্টিকুলার সেই ট্রেনটাতেই 50টার বেশি ওয়েটিং টিকিট কিন্তু আর দেওয়া হবে না। কোনো ট্রেনে হয়তো 100টা ওয়েটিং টিকিট কনফার্ম হয়েছিল, তো 100টা টিকিটই দেওয়া হবে, তার বেশি টিকিট দেওয়া হবে না। যখন আপনি ট্রেনে উঠবেন তখন এখন দেখবেন যে প্রত্যেক টিটিদের কাছে এখন আসে আগে খাতা নিয়ে যে টিক মার্ক দিয়ে চলে যেত, এখন সেসব উঠে গেছে, প্রত্যেক টিটির কাছে হাতে থাকে ট্যাব। তো আপনাদের টিকিটগুলোকে তখন স্ক্যান করা হবে। তো যখনই আপনাদের প্রত্যেকটা টিকিট স্ক্যান হয়ে যাবে সমস্ত প্যাসেঞ্জারদের, তখন railway দপ্তরের কাছে একটা মেসেজ পৌঁছাবে যে কোন কোন প্যাসেঞ্জার আসেনি বা কোন কোন টিকিটের ক্যান্সেল আছে, কোন কোন সিটগুলো ফাঁকা আছে, সেগুলো সমস্ত ডিটেলস চলে যাবে রেল দপ্তরের কাছে। এবার আপনাকে বলেছিলাম যে আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন। কেন দেবেন? তখন railway দপ্তর থেকে আপনার মোবাইল নাম্বারে একটা মেসেজ আসবে যে ফার্স্ট ওয়েটিংয়ে থাকবে তার প্রায়োরিটি আগে 1 2 3 এরকম পরপর থাকবে। তো আপনার ফার্স্ট ওয়েটিং টিকিট যদি থাকে ফার্স্ট আপনার কাছেই মেসেজ যাবে যে আপনার এই সিটটি আপনার জন্য অ্যালটমেন্ট করা হয়েছে, এবং পুরোপুরি আপনি তখন সেই সিটে গিয়ে বসতে পারবেন, কোনো অসুবিধা নেই, কাউকে জিজ্ঞাসার প্রয়োজন নেই, কাউকে দরকারের নেই। আপনি নিজেই জেনে যাবেন এত নম্বর কোচে এই সিটটা আমার। তো এইরকম একের পর এক 2 3 4 5 6 7 করে যতগুলো ওয়েটিং টিকিট নিয়ে সেই ট্রেনে উঠবে প্রত্যেকেই পাবে কনফার্ম টিকিট।
তাহলে আর ওয়েটিংয়ের ঝামেলা থাকবে না, সকলেই কনফার্ম টিকিট হয়ে যাবে। তো খুব শীঘ্রই এই আপডেটটি আসতে চলেছে ভারতীয় রেলে। তো আমরা এখন দেখব কতদিনে এই আপডেটটি আসে, সেই অপেক্ষায় আমরা অবশ্যই থাকব। আর আগের ভিডিওতেও বলেছি, এ ভিডিওতেও বলছি, ভারতীয় রেল যতই update আনুক না কেন কোনো কিছুতেই ফলপ্রসূ হবে না যদি না ভারতীয় রেলে রেলের সংখ্যা ও কোচের সংখ্যা না বাড়ানো হয়। রেলের সংখ্যা ও কোচের সংখ্যা জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে রেলকেও বাড়ানো দরকার আছে। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করব। পরবর্তীতে অবশ্যই একটা খুব ভালো একটা টপিক নিয়ে আসছি, বন্দে ভারত তো নয় যেন ধন্দে ভারত। তো এ নিয়েই থাকছে পরবর্তীতে একটা ভিডিও। তো সেই ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।